গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের NSS ইউনিটের ছাত্রছাত্রীরা আরও একটি গুরুত্বপূর্ণ সামাজিক কাজে এগিয়ে এলো। শুক্রবার বিদ্যালয়ের NSS ইউনিটের উদ্যোগে গন্ডাছড়া মহকুমা হাসপাতালের মর্গে যাওয়ার রাস্তা এবং তার আশপাশ সাফাই অভিযান করা হয়। দীর্ঘদিন ধরে হাসপাতালের মর্গে যাওয়ার রাস্তা বেহাল অবস্থায় ছিল। সেখানে উপস্থিত ছিলেন গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক খজেন্দ্র ত্রিপুরা, বিদ্যালয়ের NSS এর প্রোগ্রাম অফিসার ভাস্কর ঘোষ, গন্ডাছড়া মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডাক্তার জটিলেশ্বর দেববর্মা সহ প্রমুখ। সেখানে আলোচনা করতে গিয়ে বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক খজেন্দ্র ত্রিপুরা বলেন, বিদ্যালয়ের NSS ইউনিটের ছাত্রছাত্রীরা সারা বছরই বিভিন্ন সামাজিক কাজ করে থাকেন। বিদ্যালয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা থেকে শুরু করে হাট বাজার, হাসপাতাল সহ বিভিন্ন রাস্তাঘাট সাফাই অভিযান করা হয়। তিনি বলেন, NSS এর এই ধরনের উদ্যোগ আগামী দিনেও জারি থাকবে। মহকুমা স্বাস্থ্য আধিকারিক NSS ইউনিটের ছাত্রছাত্রীদের এই ধরনের কাজের ভূয়সী প্রশংসা করেন। এছাড়া বিদ্যালয়ের NSS ইউনিটকে তিনি ধন্যবাদ জানান। উল্লেখ্য, গন্ডাছড়া মহকুমা হাসপাতালের মর্গে যাওয়ার রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল। মরদেহ নিয়ে মর্গে আসা যাওয়া করতে ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হতো। অবশেষে NSS ইউনিটের ছাত্রছাত্রীরা বেহাল রাস্তাটি পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে লাগিয়ে আসায় খুশি এলাকার সাধারণ মানুষ।
আজকে গন্ডাছড়া ক্লাস টুয়েলভ স্কুলের NSS ইউনিটের উদ্যোগে আমাদের মহকুমা হসপিটালের যে বাউন্ডারির মধ্যে এবং মর্গের সাইডে NSS এর উদ্যোগে যেটা সাফাই অভিযান বা as a part of Swachh Bharat অভিযানের পার্ট হিসেবে যেটা করেছে, সেজন্য আমি এই ইউনিটকে, গন্ডাছড়া ক্লাস টুয়েলভ স্কুল ইউনিটকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং তাদের যে সমাজ সেবা বা সমাজকে পরিষ্কার রাখার যে উদ্যোগ তারা নিয়েছেন, সেটার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।